দুইটা একদিনে গা বুঝি না।
তোমরা তো
গলিঘরটা খুব সুন্দর হয়েছে, ছোট জায়গা হইলো না, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হচ্ছে। হুম,
কেন পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, গরু বান্দিরও বেশ সুবিধা। আর অনেকের ঘর কাদো মাটি এরকমই গরু লালন পালন করা যায় না, এইটা ঠিক আছে।
এই এলা এলা তো
গরুগুলি এখন আগের থেকে অনেক ভালো হয়নি, চকচকা হয়নি। আর আগে মাটির ঘরে রাখছেন কেমন ছিল?
সেটা ধরবে না মাঝে
মাটির ঘরে গরুগুলো কি এরকম সুন্দর ছিল?
না।
ছিল না, তাইলে না, এখন ঠিক হয়েছে। ঘরটা করার পরে দুই চারটা গরু যারা অল্প স্বল্প লালন পালন করে এরকম করে ঘর যদি করে না, এমনিতে তো খামার পরিষ্কার থাকলে রোগ বালাই কমই হয়। কোন পাশের গরুটার সমস্যা?
ওই যে সাদা করছে না, যে ওইগুলা তো ফালাই না।
এই সাদা গরু, এটা বড় গাইটা, বড় গাইটা বাচ্চিটা,
হয় বাচ্চিটা হয় এদিকে এই যে আর আর ওইটা করেছে আগে গাইছে ওই যে গাও
এটা তো দেখা যাচ্ছে মুন্ডি। এই এই গাইটার সমস্যা না?
ওই বাচ্চি দুইটা।
ও বাচ্চা দুইটা, আচ্ছা আচ্ছা আচ্ছা। এ দাঁড়া, এত ভয় করে কেন?